শুক্রবার জগদ্দলে একটি বৃদ্ধের রক্তাক্ত দেহ উদ্ধার হওয়ায় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মৃত ব্যক্তির নাম রাজকুমার চৌধুরী, বয়স 55, যিনি কাকিনাড়ার নফরচাঁদ জুটে মিলের অস্থায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন। গত বৃহস্পতিবার বিকেল থেকে তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে জগদ্দল স্টেশন লাগোয়া বস্তির কাছে স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টারের পেছনে নিকাশি ড্রেনের মধ্যে তার দেহ পড়ে থাকতে দেখা যায়। পুলিশের প্রাথমিক তদন্ত অনুযায়ী মৃতের মাথায় ডান দিকে আঘাতের চিহ্ন রয়েছে। কিছু লোকের দাবি ইট দিয়ে মাথায় আঘাত করে তাকে হত্যা করা হয়েছে। তবে অন্য একটি ধারণা উঠে আসছে। অনেকেই বলছেন যে তিনি মদ্যপ অবস্থায় ড্রেনে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছেন। ঘটনাটি নিয়ে বর্তমানে তদন্ত চালাচ্ছে জগদ্দল থানার পুলিশ এবং পুলিশ কর্মকর্তারা ঘটনার বিস্তারিত তথ্য জানতে প্রস্তুত।
আমার বর আছে বাবু, আমি লোকে বাড়ি বাসন মাজি, ও আগাগোড়া থেকে বাইরে বাইরে থাকতো, ঘরে থাকতো না বাবু। যখন যেতে একটা রুটি চাইতো, ভাত চাইতো, দিয়ে দিতাম। ও কোনোদিন ঘরে ঘুমাতো না বাবু, আমার তো ঘর পাশে আছে, ঘুমাতো না। এইখানে আসতো, এইখানে থাকতো, এইখানে ঘুমাতো। আর রাত্রিবেলা কোথায় ঘুমাতো না ঘুমাতো বাবু, আমি লোকের বাড়ি কাজ করে আসতাম, রান্না করতাম, খেয়ে ঘুমিয়ে পড়তাম। বলতে একটা রুটি দিয়ে দিয়ে দিতাম, একটা ভাত দিয়ে দিয়ে দিতাম। আমি সকালে বেরোই কলকাতা কাজে যাই, বাসন মাজা কাজে। এখন কোথায় গেছে, কে মারলো বাবু, ওর সঙ্গে কেউ যেত না। এই টিফিন মাস্টারটা আছে না, উনি ডেকে খাওয়া দেয়, ঘরে বিছনা ঝেড়ে দেয়, বিছনা ঝেড়ে দেয়, সব কিছু করে। ওকে খুব ভালোবাসে টিফিন মাস্টার।
কবে থেকে নিখোঁজ ছিল?
পরশু দিন সারাদিন ছিল, রাত্রিবেলা 9টার সময় খাওয়া নিয়ে এসছে।
আজকে আজকে কি জানতে পারলেন?
আজকে জানতে পারলাম, আমরা সব দিকে খোঁজাখুঁজি করছি। তখন আমার পাড়ার একটা ছেলে এদিকে যাচ্ছিল, তো দেখছে ড্রেনে পড়ে আছে।
কি নাম আপনার স্বামীর নাম কি?
রাজকুমার চৌধুরী।
কোনো সন্দেহ হয় কারোর দিকে? কোনো শত্রুতা ছিল?
না দাদা, ও আছে না, কারোর সঙ্গে ঝগড়া লড়াই করতো না, সবার সঙ্গে মিশে মাসে থাকতো। এ নাকি কোনো বড় লোকের থেকে ঝামেলা, কোনো ছোট লোকের থেকে এসব করতো না। মদ খেতো নিজের মাথা নিয়ে।
কি মনে হয় ড্রেনে পড়লো কেন? ড্রেনে পড়ে কি মনে হয়?
আমার মনে হচ্ছে দাদা কি মদ ফদ খেয়ে মনে হয় গেছে পেশাব টেশাব করতে, নেশা ঝোঁকে। আমার মনে কেউ মেরে ফেলে দিয়েছে।
কেউ মেরে ফেলে দিয়েছে?
এখন তো দেখিনি, তো আমি কার নামে দোষ দেবো, দেখবো তবে কেন মদ ফদ খেয়ে থাকে।
আপনার নাম?
কুন্তি দেবী।
Bureau report, Nirvik Barta.